আমরা সকলেই জানি, গত কয়েকদিন আগে বাংলাদেশে এক কুখ্যাত সন্ত্রাসকে গ্রেফতার করা হয়েছে।
আমরা সকলেই জানি, কয়েকদিন আগে বাংলাদেশে এক কুখ্যাত সন্ত্রাসকে গ্রেফতার করা হয়েছে।
এক কুখ্যাত সন্ত্রাস জঙ্গিকে গ্রেফতার করা হয়েছে।
এক কুখ্যাত সন্ত্রাস জঙ্গিকে গ্রেফতার করা হয়েছে।
নাম কি?
নাম কি?
চিন্ময় দাস ব্রহ্মচারী।
চিন্ময় দাস ব্রহ্মচারী।
চিন্ময় দাস ব্রহ্মচারীকে গ্রেফতার করা হয়েছে।
চিন্ময় দাস ব্রহ্মচারীকে গ্রেফতার করা হয়েছে।
কেন?
কেন?
রাষ্ট্রদ্রোহীর মামলায় গ্রেফতার করা হয়েছে।
রাষ্ট্রদ্রোহীর মামলায় গ্রেফতার করা হয়েছে।
কোন মামলায়?
কোন মামলায়?
রাষ্ট্রদ্রোহীর মামলায়।
রাষ্ট্রদ্রোহীর মামলায়।
ওই সন্ত্রাস, ওই জঙ্গি, সে তার গেরুয়া পতাকাকে বাংলার স্বাধীন পতাকার উপরে উড্ডীন করেছে।
ওই সন্ত্রাস, ওই জঙ্গি, সে তার গেরুয়া পতাকাকে বাংলার স্বাধীন পতাকার উপরে উড্ডীন করেছে।
সে বাংলার পতাকাকে সম্মান দেয়নি, সে সম্মান দিয়েছে তার গেরুয়া পতাকাকে।
সে বাংলার পতাকাকে সম্মান দেয়নি, সে সম্মান দিয়েছে তার গেরুয়া পতাকাকে।
এই জন্য রাষ্ট্রদ্রোহী মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে।
এই জন্য রাষ্ট্রদ্রোহী মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে।
আর এই মামলার শুনানির জন্য চট্টগ্রামের কোর্ট পাড়ায়, কোর্ট কাচারিতে রাষ্ট্রপক্ষীয় আইনজীবী সাইফুল ইসলাম আলমকে ইসকনের শত শত সদস্য তাকে নির্মমভাবে হত্যা করেছে, জবাই করেছে।
আর এই মামলার শুনানির জন্য চট্টগ্রামের কোর্ট পাড়ায় কোর্ট কাচারিতে রাষ্ট্রপক্ষীয় আইনজীবী সাইফুল ইসলাম আলমকে ইসকনের শত শত সদস্য তাকে নির্মমভাবে হত্যা করেছে, জবাই করেছে।
এটা কোনো দিল্লি নয়, এটা গুজরাট নয়, এটা মোদির কসাইখানা নয়, এটা বাংলাদেশ।
এটা কোনো দিল্লি নয়, এটা গুজরাট নয়, এটা মোদির কসাইখানা নয়, এটা বাংলাদেশ, বাংলাদেশ।
বাংলাদেশ, এখানে রবের হুকুম চলবে।
এখানে রবের হুকুম চলবে, এখানে আইনের বাহিরে গিয়ে মুসলমানের গায়ে হাত তোলা যাবে না, যাবে না, যাবে না।
এখানে আইনের বাহিরে গিয়ে কোনো মুসলমানের গায়ে হাত তোলা যাবে না, যাবে না, যাবে না। এটা দিল্লি নয়, এটা মোদির কসাইখানা নয়, এটা গুজরাট নয়।
এটা দিল্লি নয়, এটা মোদির কসাইখানা নয়, এটা গুজরাট নয়।
যদি তোমরা সন্ত্রাসী কার্যকলাপ কর্মকাণ্ড করতে চাও, তোমাদেরকে দাদাবাবুর দেশে দিল্লিতে পাঠিয়ে দেওয়া হবে।
যদি তোমরা সন্ত্রাসী কার্যকলাপ কর্মকাণ্ড করতে চাও, তোমাদেরকে দাদাবাবুর দেশে দিল্লিতে পাঠিয়ে দেওয়া হবে।
মোহতারাম হাজরিন,
মোহতারাম হাজরিন,
ইসকন একটি আন্তর্জাতিক উগ্রপন্থী জঙ্গি সন্ত্রাস গ্রুপ।
ইসকন একটি আন্তর্জাতিক উগ্রপন্থী জঙ্গি সন্ত্রাস।
ইসকন এটা কি?
ইসকন এটা কি? উগ্রবাদী জঙ্গি সন্ত্রাস গ্রুপ হচ্ছে কি ইসকন।
উগ্রবাদী জঙ্গি সন্ত্রাস গ্রুপ হচ্ছে কি ইসকন। এই ইসকনের মূল কনসেপ্ট হচ্ছে পুরা পৃথিবী থেকে ইসলামকে বিদায় করা, মুসলিম শূন্য করা, ইসলামকে একেবারে নির্মূল, একেবারে নিচ থেকে গোড়া থেকে নির্মূল করে দেওয়াই হচ্ছে ইসকনের মূল কনসেপ্ট, যার ফলাফল আমরা আমাদের সামনে দেখতে পেরেছি।
ইসকনের মূল কনসেপ্ট হচ্ছে পুরো পৃথিবী থেকে ইসলামকে বিদায় করা, মুসলিম শূন্য করা, ইসলামকে একেবারে নির্মূল, একেবারে নিচ থেকে গোড়া থেকে নির্মূল করে দেওয়াই হচ্ছে ইসকনের মূল কনসেপ্ট, যার ফলাফল আমরা আমাদের সামনে দেখতে পেরেছি।
আপনি ভেবে দেখেন কতটুকু দুঃসাহস তাদের।
আপনি ভেবে দেখেন কতটুকু দুঃসাহস তাদের।
কোর্ট পাড়ায় যেখানে আপনার আইনের লোক, যেখানে আপনার প্রশাসন, যেখানে সবাই থাকে, একটা কোর্ট মানে কি?
কোর্ট পাড়ায় যেখানে যেখানে আপনার আইনের লোক, যেখানে আপনার প্রশাসন, যেখানে সবাই থাকে, একটা কোর্ট মানে কি?
যেখানে সকল কিছুর বিচার হবে, সত্যর প্রমাণ হবে, অসত্যের হার হবে।
যেখানে সকল কিছুর বিচার হবে, সত্যর প্রমাণ হবে, অসত্যের হার হবে।
ওই কোর্ট পাড়ায়, কোর্ট কাচারিতে একজন রাষ্ট্রপক্ষীয় পাবলিক প্রসিকিউটরকে কি করা হয়েছে?
ওই কোর্ট পাড়ায়, কোর্ট কাচারিতে একজন রাষ্ট্রপক্ষীয় পাবলিক প্রসিকিউটরকে কি করা হয়েছে?
দিনে দুপুরে হত্যা করা হয়েছে।
দিনে দুপুরে হত্যা করা হয়েছে।
এটা কোনো কসাইখানা নয়, এটা বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ।
এটা কোনো কসাইখানা নয়, স্বাধীন বাংলাদেশ।
এখানে প্রত্যেকটা মানুষের প্রতিটা ফুটার রক্তের কি রয়েছে?
এখানে প্রত্যেকটা মানুষের প্রতিটা ফুটা রক্তের কি রয়েছে?
মূল্য রয়েছে।
মূল্য রয়েছে।
কি বলেন আপনারা?
কি বলেন আপনারা?
মানুষের রক্তের মূল্য নেই?
মানুষের রক্তের মূল্য নেই?
আপনাদের রক্তের কোনো মূল্য নাই।
আপনাদের রক্তের কোনো মূল্য নাই।
রক্তের মূল্য আছে কি না?
রক্তের মূল্য
প্রত্যেক মুসলমানের, প্রত্যেক মানুষের, প্রত্যেক নাগরিকের প্রতি ফুটা রক্তের মূল্য রয়েছে।
প্রত্যেক মুসলমানের, প্রত্যেক মানুষের, প্রত্যেক নাগরিকের প্রতি ফুটা রক্তের মূল্য রয়েছে।
প্রতি ফুটা রক্তের কি রয়েছে?
প্রতি ফুটা রক্তের কি রয়েছে?
মূল্য রয়েছে।
মূল্য রয়েছে।
এরাই বিগত বছরে ইন্ডিয়াতে তাবরিজ নামক মুসলমানকে জয় শ্রীরাম না বলার কারণে পিটিয়েছে এবং এদের বিরুদ্ধে যৌন নিপীড়নের কি রয়েছে?
এরাই বিগত বছরে ইন্ডিয়াতে তাবরিজ নামক মুসলমানকে জয় শ্রীরাম না বলার কারণে পিটিয়েছে এবং এদের বিরুদ্ধে যৌন নিপীড়নের কি রয়েছে?
অভিযোগ রয়েছে।
অভিযোগ রয়েছে।
যৌন নিপীড়নের অভিযোগ রয়েছে।
যৌন নিপীড়নের অভিযোগ রয়েছে।
আর যে বদমাইশ ধরা খেয়েছে,
আর যে বদমাইশ ধরা খেয়েছে, যে বদমাইশ ধরা খেয়েছে চিন্ময়, তার এই খারাপ ভিডিও তো আপনারা সকলেই দেখেছেন।
চিন্ময়, তার এই খারাপ ভিডিও তো আপনারা সকলেই দেখেছেন। এজন্য একটা কথা ভালো করে মনে রাখতে হবে, বাংলার মানুষকে ভালো করে মনে রাখতে হবে।
এজন্য একটা কথা ভালো করে মনে রাখতে হবে, বাংলার মানুষকে ভালো করে মনে রাখতে হবে, এই সময়টাতে
এই সময়টাতে আমাদেরকে বিচক্ষণতার পরিচয় দিতে হবে।
আমাদেরকে বিচক্ষণতার পরিচয় দিতে হবে।
আইন নিজের হাতে তোলা যাবে না, আইন নিজের হাতে তোলা যাবে না।
আইন নিজের হাতে তোলা যাবে না, আইন নিজের হাতে তোলা যাবে না।
ওরা আমাদের জন্য ফাঁদ পেতেছে, ওরা আমাদেরকে একেবারে ষড়যন্ত্রের আখড়ায় ফেলে দিতে চায়, ওরা আমাদেরকে নিশ্চিহ্ন করে দিতে চায়।
ওরা আমাদের জন্য ফাঁদ পেতেছে, আমাদেরকে একেবারে ষড়যন্ত্রের আখড়ায় ফেলে দিতে চায়, আমাদেরকে নিশ্চিহ্ন করে দিতে চায়।
এজন্য ওদের ফাঁদে পা দেওয়া যাবে না।
এজন্য ওদের ফাঁদে পা দেওয়া যাবে না।
একজনের অন্যায়ের কারণে অন্যকে মারা যাবে না, একজনের অন্যায়ের কারণে অন্যকে শাস্তি দেওয়া যাবে না।
একজনের অন্যায়ের কারণে অন্যকে মারা যাবে না, একজনের অন্যায়ের কারণে অন্যকে শাস্তি দেওয়া যাবে না।
গ্রামগঞ্জে বহু হিন্দু রয়েছে, বিশেষ করে গ্রামগঞ্জে মুসলিম পাড়ার পাশে হিন্দু পাড়া রয়েছে, ওখানে কি করা যাবে না?
গ্রামগঞ্জে বহু হিন্দু রয়েছে, বিশেষ করে গ্রামগঞ্জে মুসলিম পাড়ার পাশে হিন্দু পাড়া রয়েছে, ওখানে কি করা যাবে না?
একজন মুসলমান ভাই অন্য মুসলিমের গায়ে হাত তোলা যাবে না, কারণ অন্যায় করেছে ইসকন।
একজন মুসলমান বা অন্য মুসলিমের গায়ে হাত তোলা যাবে না, কারণ অন্যায় করেছে ইসকন, এই জন্য সনাতনীর উপরে কি দেওয়া যাবে না?
এই জন্য সনাতনীর উপরে কি দেওয়া যাবে না? দোষ চাপিয়ে দেওয়া যাবে না।
দোষ চাপিয়ে দেওয়া যাবে না।
এই ইসকনকে তার এই ন্যাক্কারজনক কাজের জন্য ধারাবাহিকভাবে সেই ন্যাক্কারজনক কাজগুলো করে, ফলে ইরানে, চীনে, ইন্দোনেশিয়ায়, মালয়েশিয়ায়, উজবেকিস্তান, তুর্কমেনিস্তান, বিভিন্ন দেশে এই ইসকন নিষিদ্ধ একটি সংগঠন।
এই ইসকনকে তার এই ন্যাক্কারজনক কাজের জন্য ধারাবাহিকভাবে সেই ন্যাক্কারজনক কাজগুলো করে ইরানে, চীনে, ইন্দোনেশিয়ায়, মালয়েশিয়ায়, উজবেকিস্তান, তুর্কমেনিস্তান, বিভিন্ন দেশে নিষিদ্ধ একটি সংগঠন।
এই ইসকন কি সংগঠন?
এই ইসকন কি সংগঠন?
এটি একটি নিষিদ্ধ সংগঠন।
এটি একটি নিষিদ্ধ সংগঠন।
এজন্য আর সাইফুল ইসলাম আলমকে মারা হয়েছে মানে কি 18 কোটি মানুষকে মারা হয়েছে।
এজন্য আর সাইফুল ইসলাম আলমকে মারা হয়েছে মানে কি 18 কোটি মানুষকে মারা হয়েছে।
যেখানে আইন রয়েছে, প্রশাসন রয়েছে, দিনে দুপুরে একজন সরকার পক্ষীয় পাবলিক প্রসিকিউটরকে যদি মারা যায়, মারতে পারে, সেখানে একজনকে মারা মানে পুরো বাংলার সকল মানুষকে মারা।
যেখানে আইন রয়েছে, প্রশাসন রয়েছে, দিনে দুপুরে একজন সরকার পক্ষীয় প্রসিকিউটরকে যদি মারা যায়, মারতে পারে, সেখানে একজনকে মারা মানে পুরো বাংলার সকল মানুষকে মারা।
এই জন্য রাষ্ট্রকে, সরকারকে কার্যকরী বিচক্ষণ পদক্ষেপ নিতে হবে এবং এর কি করতে হবে?
এই জন্য রাষ্ট্রকে, সরকারকে কার্যকরী বিচক্ষণ পদক্ষেপ নিতে হবে এবং এর কি করতে হবে?
যথোপযুক্ত বিচার করতে হবে।
যথাযথ বিচার করতে হবে।
সবচেয়ে বড় বিচার হলো এই ইসকন জঙ্গি সংগঠন, এটাকে প্রজ্ঞাপন জারি করে নিষিদ্ধ করতে হবে।
সবচেয়ে বড় বিচার হলো এই ইসকন জঙ্গি সংগঠন, এটাকে প্রজ্ঞাপন জারি করে নিষিদ্ধ করতে হবে।
কি বলেন আপনারা?
কি বলেন আপনারা?
চান না মনে হয়?
চান না মনে হয়?
চান আপনারা?
চান আপনারা?
তাহলে বলেন আমার সাথে, ইসকন নিষিদ্ধ করতে হবে।
তাহলে বলেন আমার সাথে, ইসকন নিষিদ্ধ করতে হবে।
ইসকন কি করতে হবে?
ইসকন কি করতে হবে?
আরো ভালো করে শুনেন, এই ইসকনের সদস্যরা আজ থেকে 4-5 বছর আগে চট্টগ্রামে তারা স্লোগান দিয়েছিল, একটা একটা করে চরমোনাই দর, একটা একটা করে চরমোনাই দর ধরে ধরে জবাই কর, একটা একটা করে জামাত ইসলামী দর ধরে ধরে জবাই কর, একটা একটা করে শিবির দর ধরে ধরে জবাই কর, একটা একটা করে মৌলবী দর ধরে ধরে জবাই কর।
আরো ভালো করে শুনেন, এই ইসকনের সদস্যরা আজ থেকে 4-5 বছর আগে চট্টগ্রামে তারা স্লোগান দিয়েছিল, একটা একটা করে চরমোনাই দল, একটা একটা করে চরমোনাই দল ধরে ধরে জবাই কর, একটা একটা করে জামাত ইসলামী দল ধরে ধরে জবাই কর, একটা একটা করে শিবির দল ধরে ধরে জবাই কর, একটা একটা করে মৌলবী দল ধরে ধরে জবাই কর।
আপনাদেরকে আমি প্রশ্ন করতে চাই, তারা সাইফুল ইসলাম আলমকে হত্যা করে নাই, তারা মুসলমানকে হত্যা করেছে।
আপনাদেরকে আমি প্রশ্ন করতে চাই, তারা সাইফুল ইসলাম আলমকে হত্যা করে নাই, তারা মুসলমানকে হত্যা করেছে।
কাকে হত্যা করেছে?
কাকে হত্যা করেছে?
তারা মুসলমানকে হত্যা করেছে।
তারা মুসলমানকে এখানে কোনো শিবিরকে মারা হয় নাই, জামাতকে মারা হয় নাই, হেফাজতকে মারা হয় নাই, এখানে চরমোনাইকে মারা হয় নাই, এখানে একজন মুসলমানকে মারা হয়েছে।
এখানে কোনো শিবিরকে মারা হয় নাই, জামাতকে মারা হয় নাই, হেফাজতকে মারা হয় নাই, এখানে কোনো চরমনাইকে মারা হয় নাই, এখানে একজন মুসলমানকে মারা হয়েছে। কাকে?
কাকে?
মুসলমানকে মারা হয়েছে।
মুসলমানকে মারা হয়েছে।
এজন্য প্রিয় ভাই আমার, আপনাদের কাছে আমার বিশেষ আর্জি, আল্লাহ তাআলা সূরাতুল হুজুরাতের 10 নং আয়াতে বলেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম,
এজন্য প্রিয় ভাই আমার, আপনাদের কাছে আমার বিশেষ আর্জি, আল্লাহ তাআলা সূরাতুল হুজুরাতের 10 নং আয়াতে বলেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম,
ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম, নিশ্চয় মুমিনরা পরস্পর ভাই ভাই, ফাআসলিহু বাইনাকুম, ভাইদের মাঝে সংশোধন করো, ভাইদের মাঝে সংশোধন করো, সুলাহা করো।
ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম, নিশ্চয় মুমিনরা পরস্পর ভাই ভাই, ফাআসলিহু বাইনাকুম, ভাইদের মাঝে সংশোধন করো, ভাইদের মাঝে সংশোধন করো, সুলাহা করো।
ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুরহামুন, আল্লাহকে ভয় করো, আল্লাহ রহমত নাজিল করবেন।
আল্লাহকে ভয় করো, আল্লাহ রহমত নাযিল করবেন।
কে রহমত নাজিল করবেন?
কে রহমত নাযিল করবেন?
আল্লাহ তাআলা রহমত নাজিল করবেন।
আল্লাহ তাআলা রহমত নাযিল করবেন।
এই জন্য বাংলাদেশের মুসলমান এক হও, এক হও।
এই জন্য বাংলাদেশের মুসলমান এক হও, এক হও।
মতবাদ থাকবে বিভিন্ন, মতবাদ থাকবে বিভিন্ন, ইসলামের পতাকা তলে, ইসলামের ছায়া তলে সকল মুসলমান এক দেহের মতো।
মতবাদ থাকবে বিভিন্ন, মতবাদ থাকবে বিভিন্ন, ইসলামের পতাকা তলে, ইসলামের ছায়া তলে সকল মুসলমান এক দেহের মতো।
হেফাজত বলেন, চরমোনাই বলেন, তাবলিগ বলেন, জামাত বলেন, শিবির বলেন, সকল মুসলমান সবাই মুসলমান ভাই ভাই।
হেফাজত বলেন, তাবলীগ বলেন, জামাত বলেন, শিবির বলেন, সকল মুসলমান সবাই মুসলমান ভাই ভাই।
সকল মুসলমান কি?
সকল মুসলমান কি?
সকল মুসলমান ভাই ভাই।
সকল মুসলমান ভাই ভাই।
ইসলামের বিরুদ্ধে কেউ মাথাচড়া দিলে সকল মুসলমান একত্রে কি করবে?
ইসলামের বিরুদ্ধে কেউ মাথা চড়া দিলে সকল মুসলমান একত্রে কি করবে?
ঝাঁপিয়ে পড়বে। আরেকটা বিশেষ কথা, আইন আমরা হাতে তুলব না, কিন্তু রাজপথ আমরা ছাড়ব না।
ঝাঁপিয়ে পড়বে। আরেকটা বিশেষ কথা, আইন আমরা হাতে তুলব না, রাজপথ আমরা ছাড়বো না।
আইন আমরা হাতে তুলব না, কিন্তু কি ছাড়ব না?
আইন আমরা হাতে তুলবো না, কিন্তু কি ছাড়বো না?
রাজপথ আমরা ছাড়ব না।
রাজপথ আমরা ছাড়বো না।
বাংলার যুবক শ্রেণী, বাংলার যুবক শ্রেণী, সাধারণ মুসল্লি তাদের শক্তির পরিচয় কোথায় দিবে?
বাংলার যুবক শ্রেণী, বাংলার যুবক শ্রেণী, সাধারণ মুসল্লি তাদের শক্তির পরিচয় কোথায় দিবে?
রাজপথে দিবে। আইন হাতে তুলবে না, কিন্তু তারা জানান দিবে, আমরা আমাদের অধিকার আদায়ে, আমরা অনাচারের বিপক্ষে, স্বৈরাচারের বিপক্ষে, আমরা যে কোনো জুলুমের বিপক্ষে, আমরা যে কোনো জুলুমের বিপক্ষে।
রাজপথে দিবে। আইন হাতে তুলবে না, কিন্তু তারা জানান দিবে, আমরা আমাদের অধিকার আদায়ে, আমরা অনাচারের বিপক্ষে, স্বৈরাচারের বিপক্ষে, আমরা যে কোনো জুলুমের বিপক্ষে, আমরা যে কোনো জুলুমের বিপক্ষে।
এজন্য প্রত্যেকে প্রত্যেকের জায়গায় থেকে এই ইসকনের বিরুদ্ধে যত স্বৈরাচার রয়েছে, যত জালেম রয়েছে, সকলের বিরুদ্ধে আপন জায়গা থেকে আপন স্বার্থ মতো আপনার যতটুকু সামর্থ্য রয়েছে সেই সামর্থ্য অনুযায়ী তাদের বিরুদ্ধে কি করতে হবে?
এজন্য প্রত্যেকে প্রত্যেকের জায়গায় থেকে এই ইসকনের বিরুদ্ধে যত স্বৈরাচার রয়েছে, যত জালেম রয়েছে, সকলের বিরুদ্ধে আপন জায়গা থেকে আপন স্বার্থ মতো আপনার যতটুকু সামর্থ্য রয়েছে সেই সামর্থ্য অনুযায়ী তাদের বিরুদ্ধে কি করতে হবে?
আওয়াজ তুলতে হবে। কি করতে হবে?
আওয়াজ তুলতে হবে। কি করতে হবে?
ফেসবুক চালাই তো আমরা, কি বলেন?
ফেসবুক চালাই তো আমরা, কি বলে ফেসবুক আছে আমাদের, সবার আছে।
ফেসবুক আছে আমাদের, সবার আছে। ফেসবুকে হ্যাশট্যাগ দিতে হবে ইসকন নিষিদ্ধ, ইসকন, ইসকন নিষিদ্ধ।
ফেসবুকে হ্যাশট্যাগ দিতে হবে ইসকন নিষিদ্ধ, ইসকন, ইসকন নিষিদ্ধ।
ইসকনের কি হবে না এদেশে?
ইসকনের কি হবে না এদেশে?
ঠাঁই হবে না। আপনাদেরকে আমি বলতে চাই, ইসকনের এই প্রভুর জন্য যদি একজন সরকার পক্ষীয় আইনজীবী মারা যেতে পারে, তো ইসকনের চেয়ে বেশি বেশি সমর্থক কি হেফাজত ইসলামের নাই?
ঠাঁই হবে না। আপনাদেরকে আমি বলতে চাই, ইসকনের এই প্রভুর জন্য যদি একজন সরকার পক্ষীয় আইনজীবী মারা যেতে পারে, ইসকনের চেয়ে বেশি বেশি সমর্থক কি হেফাজত
বিগত বছরগুলোতে আলেম উলামাদেরকে যে গ্রেফতারি দেখা হয়েছে, কেন?
বিগত বছরগুলোতে আলেম উলামাদেরকে গ্রেফতারি দেখা হয়েছে কেন?
কোন মামলায়?
কোন মামলায়?
রাষ্ট্রদ্রোহী মামলায়। আল্লামা মামুনুল হক, আল্লামা জুনায়েদ বাবুনগরী যারা জেল খেটেছে সকলেই রাষ্ট্রদ্রোহিতার মামলায় কি করেছে?
রাষ্ট্রদ্রোহী মামলায়। আল্লামা মামুনুল হক, আল্লামা জুনায়েদ বাবুনগরী যারা জেল খেটেছে সকলেই রাষ্ট্রদ্রোহিতার মামলায় কি করেছে?
জেল খেটেছে।
জেল খেটেছে।
ওনাদের একটা ইশারায় সকল কওমি অঙ্গনের ছাত্ররা পুরো জেলখানাও ঘুরিয়ে দিতে পারে, কিন্তু কারো শরীরে সামান্য টাচও করে নাই।
ওনাদের একটা ইশারায় সকল কওমি অঙ্গনের ছাত্ররা জেলখানাও ঘুরিয়ে দিতে পারে, কারো শরীরে সামান্য টাচও করে নাই।
আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইকে জেলে উঠানো হয় নাই, মামলা কোর্টে উঠানো হয়েছে।
আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহিকে জেলে উঠানো হয় নাই, কোর্টে উঠানো হয়েছে।
জামাতের কি এতটুকু ক্ষমতা ছিল না যে ওই কোর্টগুলোকে গড়িয়ে দেওয়ার?
জামাতের ক্ষমতা ছিল না, ওই কোর্টগুলোকে ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা ছিল, কিন্তু কেউ আইন হাতে তুলে নেয় না।
ক্ষমতা ছিল, কিন্তু কেউ আইন হাতে তুলে নেয় না। এজন্য ক্ষমতা আমাদের আছে, এই ক্ষমতা আমরা বিচক্ষণতার সাথে প্রদর্শন করব।
এজন্য ক্ষমতা আমাদের আছে, এই ক্ষমতা আমরা বিচক্ষণতার সাথে প্রদর্শন করব।
এটা আমরা যেখানে সেখানে কি করব না, ব্যয় করব না।
আমরা যেখানে সেখানে কি করবো না, ব্যয় করবো না।
প্রশাসন যেহেতু আছে, আইন ওনারা বাস্তবায়ন করবে।
প্রশাসন যেহেতু আছে, আইন ওনারা বাস্তবায়ন করবে।
আইন ওনারা কি করবে?
আইন ওনারা কি করবে?
বাস্তবায়ন করব। ওনারা বাস্তবায়ন করবে, আর আমরা কোথায় থাকব?
বাস্তবায়ন করবে। ওনারা বাস্তবায়ন করবে, আর আমরা কোথায় থাকবো?
রাজপথে থাকব। আমরা অনেকে মনে করি আমার স্লোগান দিলে কি হবে না, আপনার স্লোগান আপনার শক্তি।
রাজপথে থাকবো। আমরা অনেকে মনে করি আমার স্লোগান দিলে কি হবে না, আপনার স্লোগান আপনার শক্তি, আপনার স্লোগান।
আপনার স্লোগান, একজন আর্মির রাইফেল AK-47 একজন সাধারণের সাধারণ হুঙ্কারী রাইফেলের সমান।
আর্মির রাইফেল AK-47 একজন সাধারণের সাধারণ রাইফেলের সমান।
একজন আর্মির AK-47-এর যে পাওয়ার, একজন সাধারণ জনগণের মুখের বুলির তত পাওয়ার।
একজন আর্মির AK-47-এর যে পাওয়ার, একজন সাধারণ জনগণের মুখের গুলির তত পাওয়ার।
কেন?
কেন?
আমাদের এই সকল অধিকারের মাধ্যমে আজকে তার হাতে রাইফেল এসেছে।
আমাদের এই সকল অধিকারের মাধ্যমে আজকে রাইফেল এসেছে।
আমাদের অধিকারের কারণে, আমাদের রক্তে ঝরা ঘামে, এই ঘামের বিনিময়ে তাদের হাতে একটা বুলেট এসেছে, তাদের হাতে রাইফেল এসেছে।
আমাদের অধিকারের কারণে, আমাদের রক্তে ঝরা এই ঘামের বিনিময়ে তাদের হাতে একটা বুলেট এসেছে, তাদের হাতে রাইফেল এসেছে।
সকল শক্তির উৎস জনগণ।
সকল শক্তির উৎস জনগণ।
কে?
কে?
এটা রাষ্ট্রীয়ভাবে, কিন্তু আমরা বলি আল্লাহ।
এটা রাষ্ট্রীয়ভাবে, কিন্তু আমরা বলি আল্লাহ।
কে?
কে?
আল্লাহ। কিন্তু আপনি যদি গণতন্ত্র হিসেবে এই কথা বলেন যে সকল শক্তির উৎস কে?
আল্লাহ। কিন্তু গণতন্ত্র হিসেবে কথা বলেন, সকল শক্তির উৎস কে?
জনগণ। এই জন্য জনগণ যা চায় তার পক্ষে কি করতে হবে?
জনগণ। এই জনগণ যা চায় তার পক্ষে কি করতে হবে?
ফায়সালা দিতে হবে। জনগণ কাকে চায় না?
ফয়সালা দিতে হবে।
ইসকনকে চায় না।
জনগণ কাকে চায় না? ইসকনকে চায় না।
জনগণ জালেমকে চায় না, জনগণ স্বৈরাচারকে চায় না।
জনগণ জালেমকে চায় না, জনগণ স্বৈরাচারকে চায় না।
এজন্য পরিষ্কারভাবে কি করতে হবে?
এজন্য পরিষ্কারভাবে কি করতে হবে?
প্রজ্ঞাপন জারি করে ইসকনকে নিষিদ্ধ করতে হবে।
প্রজ্ঞাপন জারি করে ইসকনকে নিষিদ্ধ করতে হবে।
আর ইসকন যে নিষিদ্ধ, এটা শুধু বাংলায় প্রথম নয়, কোথায় রয়েছে আর উদাহরণ?
আর ইসকন যে নিষিদ্ধ, এটা শুধু বাংলায় প্রথম নয়, কোথায় রয়েছে আরো বিভিন্ন দেশে রয়েছে, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, চীন, ইরান, এসব দেশগুলোতে ইসকন নিষিদ্ধ।
বিভিন্ন দেশে রয়েছে, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, চীন, ইরান, এসব দেশগুলোতে ইসকন নিষিদ্ধ। এজন্য মুহতারাম হাজরিন, মুসলমান হয়েছি, নামাজ পড়তে এসেছি, সচেতন মুসলমান হতে হবে।
এজন্য মুহতারাম হাজিরিন, মুসলমান হয়েছি, নামাজ পড়তে এসেছি, সচেতন মুসলমান হতে হবে।
কেমন মুসলমান?
কেমন মুসলমান?
সচেতন মুসলমান হতে হবে।
সচেতন মুসলমান হতে হবে।
আপনার ইমান, আপনার ঘরবাড়ি, আপনার মা বোনের ইজ্জত আপনার হাতে।
আপনার ইমান, আপনার ঘর বাড়ি, আপনার মা বোনের ইজ্জত আপনার হাতে।
কার হাতে?
কার হাতে?
আপনার হাতে। এজন্য সচেতন না থাকলে ঘুম থেকে উঠে দেখবেন আপনার ঘরের চাল নাই।
আপনার হাতে। এজন্য সচেতন না থাকলে ঘুম থেকে উঠে দেখবেন আপনার ঘরের চাল নাই।
ঘুম থেকে উঠে কি দেখবেন?
ঘুম থেকে উঠে কি দেখবেন?
আপনার বাড়ি আপনার নামে নাই।
আপনার বাড়ি আপনার নামে নাই।
ঘুম থেকে উঠবেন আপনার দরজার সামনে দাদা বাবুদের সৈন্য দাঁড়িয়ে আছে।
ঘুম থেকে উঠবেন আপনার দরজার সামনে দাদা বাবুদের সৈন্য দাঁড়িয়ে আছে।
কে দাঁড়িয়ে আছে?
কে দাঁড়িয়ে আছে?
এজন্য বেশি কথা বলতে নাই, বুঝতে হবে, কাজ চালিয়ে যেতে হবে।
এজন্য বেশি কথা বলতে নাই, বুঝতে হবে, কাজ চালিয়ে যেতে হবে।
আর অন্যায়ের বিরুদ্ধে বজ্র কণ্ঠে বিরোধিতা করতে হবে।
আর অন্যায়ের বিরুদ্ধে বজ্রকণ্ঠে বিরোধিতা করতে হবে।
অন্যায়ের বিরুদ্ধে কি করতে হবে?
অন্যায়ের বিরুদ্ধে কি করতে হবে?
বজ্র। আমাদের অস্ত্র আমাদের কণ্ঠ, আমাদের অস্ত্র আমাদের কণ্ঠ, আমাদের ভয়েস।
আমাদের অস্ত্র আমাদের কণ্ঠ, আমাদের অস্ত্র আমাদের ভয়েস, এটা আমাদের কি?
এটা আমাদের কি? এটা আমাদের অস্ত্র।
এটা আমাদের অস্ত্র।
আমরা জনসাধারণ, আমরা অস্ত্র হাতে নিব না।
জনসাধারণ আমরা অস্ত্র হাতে নিব না, আমরা অস্ত্র কাকে দিব?
আমরা অস্ত্র কাকে দিব? প্রশাসনকে দিব।
প্রশাসনকে দিব।
প্রশাসন ব্যবহার করবে যথাযথভাবে।
প্রশাসন ব্যবহার করবে যথাযথভাবে।
কারণ এতগুলো প্রশাসনের লোক থাকতে যেখানে কোর্ট কাছারি, প্রশাসন থাকে, সবাই থাকে।
এতগুলো প্রশাসনের লোক থাকতে যেখানে প্রশাসন থাকে, সবাই থাকে।
এতগুলো মানুষ থাকতে সরকার পক্ষীয় আইনজীবীকে দিনে কিভাবে হত্যা করা হয়, এটা তো অনেক বড় একটা জালিয়াতি বিষয়।
এতগুলো মানুষ থাকতে সরকার পক্ষীয় আইনজীবীকে দিনে কিভাবে হত্যা করা হয়? অনেক বড় একটা জালিয়াতি বিষয়।
কেন আমরা কাদেরকে টাকা দিই?
কেন আমরা কাদেরকে টাকা দিই?
আমরা কোন গোয়েন্দা সংস্থাকে টাকা দেই?
আমরা কোন গোয়েন্দা সংস্থাকে টাকা দেই?
তারা কি করে? তারা কি এতটুকু খবর রাখতে পারে না যে চিন্ময়ের কারণে দেশে একটা কি হবে, বিশৃঙ্খলা হবে?
তারা কি করে? তারা কি এতটুকু খবর রাখতে পারে না যে চিন্ময়ের কারণে দেশে একটা কি হবে, বিশৃঙ্খলা হবে।
প্রত্যেকটা অলিতে গলিতে তোমরা কি করবে, যত ধরনের নিরাপত্তা রয়েছে সব রাখবে।
গলিতে গলিতে তোমরা কি করবে? যত ধরনের নিরাপত্তা রয়েছে সব রাখবে।
প্রত্যেকটা আইনজীবীর সাথে দুইটা তিনটা করে পুলিশ থাকবে।
প্রত্যেকটা আইনজীবীর সাথে দুইটা তিনটা করে পুলিশ থাকবে।
কেন?
কেন?
কারণ এখন অবস্থাটা কি নয়, স্বাভাবিক নয়।
কারণ এখন অবস্থাটা কি নয়, স্বাভাবিক নয়।
এজন্য ইমার্জেন্সি অবস্থায় কি করতে হবে, ইমার্জেন্সি ব্যবস্থা নিতে হবে।
এজন্য ইমার্জেন্সি অবস্থা কি করতে হবে? ইমার্জেন্সি ব্যবস্থা নিতে হবে।
এই ব্যাপারে সরকার কি করেছে?
এই ব্যাপারে সরকার কি করেছে?
গাফলতি করেছে। কি বলতে হবে?
গাফলতি করেছে। কি বলতে হবে?
সরকার গাফলতি করেছে।
সরকার গাফলতি করেছে।
আমরা এই সরকারকে ভালোবাসি, কিন্তু ভুল ধরতেও আমরা কি দিব না, ছাড়।
আমরা এই সরকারকে ভালোবাসি, কিন্তু ভুল ধরতে আমরা কি দিব না, ছাড়।
বাবাকে পছন্দ করি, বাবা যদি শরীয়তের বাহিরে চলে বাবাকে বলবো ভদ্রতার সাথে, আব্বা আব্বু, আপনার এই হুকুমটা আল্লাহর বাহিরে চলে গিয়েছে।
বাবাকে পছন্দ করি, বাবা যদি শরীয়তের বাহিরে চলে বাবাকে বলবো ভদ্রতার সাথে, আব্বা আপনার এই হুকুমটা আল্লাহর বাহিরে চলে গিয়েছে।
সরকারও যদি ভুল করে সরকারকেও বলবো আপনি এই কাজটা ভুল করেছেন, সঠিকভাবে করেন।
সরকারও যদি ভুল করে সরকারকেও বলবো আপনি এই কাজটা ভুল করেছেন, সঠিকভাবে করেন।
এই কথাগুলো এই মসজিদের মিম্বরে কেন বসছি, কেন বলছি?
এই কথাগুলো এই মসজিদের মিম্বরে কেন বলছি, কেন বলছি?
কারণ এগুলো আমাদের জানার অধিকার, বলার অধিকার।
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 মোহতারাম হাজরিন, সর্বোপরি আমাদের আরও একটি অস্ত্র আছে।
মোহতারাম হাজরিন, সর্বোপরি আমাদের আরো একটি অস্ত্র আছে।
এই জনসাধারণের অস্ত্র কি আছে?
এই জনসাধারণের অস্ত্র কি আছে?
আরও একটি অস্ত্র আছে, সেটা কোনটা?
আরো একটি অস্ত্র আছে, সেটা কোনটা?
চোখের পানি আর দোয়া। চোখের পানি আর দোয়া।
চোখের পানি আর দোয়া। চোখের পানি আর দোয়া।
এই চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ আমাদের দেশকে সকল খারাপ মানুষ থেকে, সকল বহির শত্রু থেকে আপনি বাঁচিয়ে দেন।
এই চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ আমাদের দেশকে সকল খারাপ মানুষ থেকে, সকল থেকে আপনি বাঁচিয়ে দেন।
এজন্য আপনার আমার শক্তি দুইটা।
এজন্য আপনার আমার শক্তি দুইটা।
কয়টা শক্তি?
কয়টা শক্তি?
একটা হলো আমাদের এই কণ্ঠ, আরেকটা হলো আমাদের চোখের পানি।
একটা হলো আমাদের এই কণ্ঠ, আরেকটা হলো আমাদের চোখের পানি।
আরেকটা কোনটা? আমাদের চোখের পানি।
আরেকটা কোনটা?
এই দুই অশ্রুটাকে আমাদের যথাসময়ে যথাভাবে কি করতে হবে?
আমাদের চোখের পানি। এই দুই অস্ত্রটাকে আমাদের যথাসময়ে যথাভাবে কি করতে হবে?
ব্যবহার করতে হবে।
ব্যবহার করতে হবে।
আল্লাহ তাআলা আমাদেরকে আমন আমানের সাথে, সুস্থতার সাথে সুন্দরভাবে বসবাস করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদেরকে আমন আমানের সাথে, সুস্থতার সাথে সুন্দরভাবে।